নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন উইথ পারমিতাতে সকলকে জানাই অনেক অনেক welcome এবং ভালোবাসা। সামনেই তো গনেশ চতুর্থী, তো আজকে তৈরি করব গনেশ চতুর্থী স্পেশাল গণেশ দেবতার প্রিয় একটি পদ মতিচুরের লাড্ডু। এই লাড্ডু কিন্তু খুব সহজে বাড়িতে তৈরি করা যায়। এই লাড্ডুটা তৈরি করতে কিন্তু বেশি কিছু উপকরণের প্রয়োজন হয় না। তো চলো দেখে নেওয়া যাক লাড্ডুটা তৈরি করার জন্য কি কি করছি। প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1.5 বাটি মতো বেসন নিয়ে নিয়েছি। আর এখন একটু ব্যবহার করছি ফুড কালার। এই লাড্ডু তৈরি করতে কিন্তু কালার একটু ব্যবহার করতে হবে, কেননা লাড্ডুতে কালার ব্যবহার না করলে লাড্ডুটা কিন্তু ঠিক কালারফুল হবে না। তো এখানে তারপরে অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। এরকম অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা একটু পাতলা করেই তৈরি করে নেব, আর ভেতরে যাতে কোনো রকম দানা না থাকে বেসনের, তার জন্য কিন্তু ব্যাটারটা ধীরে ধীরে সুন্দর করে করে নেব। তো দেখতেই পাচ্ছ এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপরে সোজা কড়াই গরম করে তার মধ্যে কিন্তু রিফাইন অয়েল দিয়ে দেব। রিফাইন অয়েলটা ভালোভাবে এখন গরম করে নেব। এবার আমি তৈরি করব বুন্দি। বুন্দিগুলো তৈরি করার জন্য এরকম একটা ফুটোওয়ালা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, মানে ঝাঁঝরি হাতা। তার উপরে অন্য একটা চামচের সাহায্যে এইভাবে কিন্তু দিয়ে দিচ্ছি বেসনের ব্যাটারগুলো। ঝাঁঝরি হাতাটা বারে বারে এদিক ওদিক নাড়িয়ে নিচ্ছি যাতে করে এক জায়গাতে সমস্ত বেসনের ব্যাটারটা না পড়ে, তাহলে বুন্দিগুলো কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এইভাবে কিন্তু ধীরে ধীরে করে নিতে হবে। তো অল্প অল্প করে বুন্দিগুলো এখন ভেজে নেব। এটা কিন্তু একটু সময় নিয়ে ডিপ ফ্রাই করে নিতে হবে, আর একটু মুচমুচে যখন হবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। তো বুন্দিগুলো প্রায় আমার এই লটের ভাজা হয়েই এসেছে। এবার কিন্তু আমি আস্তে আস্তে বুন্দিগুলোকে নামিয়ে নেব। একবার তোমাদেরকে দেখিয়ে দিই বুন্দিগুলো কত সুন্দর হয়েছে দেখতে। আর তোমাদের কাছে যদি ফুটোওয়ালা কোনো কিছু থাকে, মানে যত মিহিন করতে পারবে ততই কিন্তু ভালো হবে। তো এরকম কিন্তু বুন্দিগুলো তৈরি হয়েছে। এবার কিন্তু এক এক করে সমস্ত বুন্দিগুলো ভেজে তুলে নেব।
ঠিক একইভাবে আরও বুন্দিগুলো যেগুলো বাকি আছে সেগুলো কিন্তু তৈরি করে নিচ্ছি। আমার সমস্ত বুন্দিগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার তোমরা এর আওয়াজটা দেখলেই বুঝতে পারবে যে কতটা ক্রাঞ্চি টাইপের হয়েছে, মানে মুচমুচে হয়েছে। একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এরপরে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে সমস্ত বুন্দিগুলো দিয়ে একবার জাস্ট মিক্স করে নিয়েছি। এটা কিন্তু বেশি মিক্স করবে না, বেশি মিহি করার দরকার নেই। তো এরকমভাবে কিন্তু মিহি করে নিয়েছি। এবারে যে মিষ্টি শিরাটা তৈরি করব তার জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি কিন্তু পরিমাণ মতো একটু জল দিয়ে দিয়েছি। আর যেটুকু পরিমাণ বেসন নিয়েছিলাম ঠিক সেইটুকু চিনি নিয়েছি। চিনিটা আমি এখানে কিন্তু ডাস্ট করে নিয়েছি যাতে খুব সহজেই ভালোভাবে চিনিটা কিন্তু মিশে যায় তার জন্য। তো ডাস্ট করে নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য একটু ফুড কালার ব্যবহার করব। তোমরা এখানে চাইলে কেশরও ব্যবহার করতে পারো। ফুড কালারটা কিন্তু দিলে লাড্ডুর কালারগুলো খুব সুন্দর আসবে, মানে সমস্ত জায়গায় ইকুয়াল আসবে কালারটা। এবার কিন্তু ভেজে রাখা বুন্দিগুলো দিয়ে দেব এখন। দিয়ে এখন কিন্তু কিছুক্ষণের জন্য মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করছি। তোমরা যেমন ইচ্ছা কিন্তু ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো, এছাড়া তোমরা মগজদানাও ব্যবহার করতে পারো। তো এখন দিয়ে বুন্দির যে ব্যাটারটা এটাকে কিন্তু আরও শক্ত করে নেব, মানে আরও অনেকটা শুকিয়ে নেব। তো এইভাবে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে কিছুক্ষণ করে নিলেই আমাদের এই ব্যাটারটা রেডি হয়ে যাবে। তো ব্যাটারটা রেডি করে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হলো।
তোমরা চাইলে ব্যাটারটা ঘি দিয়েও পুরোপুরি তৈরি করতে পারো, মানে বুন্দিগুলো ঘি দিয়েও ভেজে নিতে পারো, আবার এর মধ্যে কিন্তু একটু ঘিও ব্যবহার করতে পারো। আমি কিন্তু আজকে কোনো রকম ঘি ব্যবহার করছি না। এবার কিন্তু আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। এটা কিন্তু সামান্য একটু ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু লাড্ডুর শেপ তৈরি করে নেব। বেশি ঠান্ডা করবে না, তার ফলে কিন্তু লাড্ডুর শেপগুলো দিতে একটু সমস্যা হতে পারে। তো এইভাবে কিন্তু হাতের সাহায্যে প্রথমে চেপে চেপে করবো। আমরা কিন্তু এটা বেশি গোল গোল ঘোরাতে পারবো না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। হাতের সাহায্যে চেপে চেপে কিন্তু লাড্ডুগুলো তৈরি করে নেব। তো এই একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা লাড্ডু এখন তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি যে লাড্ডুগুলো কতটা সুন্দর হয়েছে। লাড্ডুগুলো দেখে কিন্তু মনে হচ্ছে এটা বাজার থেকে কিনে আনা লাড্ডু। ঘরে যে এত সুন্দরভাবে এত সহজে এরকম লাড্ডু তৈরি করা যায় সেটা কিন্তু তোমরা ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না। তো অবশ্যই তোমরা কিন্তু এইভাবে গণেশ দেবতার প্রিয় একটা খাবার লাড্ডু, মানে মতিচুরের লাড্ডু কিন্তু খুব সহজে তৈরি করে গণেশ চতুর্থীর দিন কিন্তু তোমরা গণেশ দেবতাকে ভোগ দিতে পারো। তো এইভাবে কিন্তু আমি চেপে চেপে সমস্ত লাড্ডুগুলো এখন তৈরি করে নেব। তো এইভাবে এক এক করে সমস্ত লাড্ডু তৈরি করে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। আমার কিন্তু সবকটা লাড্ডু তৈরি করা হয়ে গেছে। আমি এখন প্লেটে সাজিয়ে নিচ্ছি। আমার কিন্তু এই 1.5 বাটি বেসনে প্রায় 20টা মতো লাড্ডু হয়েছে। তো তোমরা এরকম সুন্দর সুন্দর লাড্ডু কিন্তু বাড়িতে তৈরি করে যে কোনো পুজোর দিন ব্যবহার করতে পারো, মানে ভগবানের প্রসাদ হিসাবে। তো এখন কিন্তু সমস্ত লাড্ডুগুলো আমি সাজিয়ে নিচ্ছি। এবার আমি একটু সুন্দর লাগার জন্য এর উপর দিয়ে একটু আমন্ড বাদাম কুচি করে নিয়েছিলাম, সেটা কিন্তু উপর দিয়ে রেখে দিচ্ছি যাতে করে দেখতে সুন্দর লাগে। এইভাবে সমস্তটাই করে নেব। খুব সহজে বাড়িতে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে মতিচুরের এই সুন্দর সুন্দর লাড্ডুগুলো। তোমাদের আজকের এই মতিচুরের সুন্দর লাড্ডুর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। আর যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা আবারও পেতে পারো। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।